মঙ্গলবার বামুটিয়া ব্লকে নমিনেশন দিতে এসে আক্রমণের শিকার বড়জলার বরিষ্ঠ কংগ্রেস নেতা সৃষ্ট মোহন দাস। পরিস্থিতি নিয়ন্ত্রণে ঘটনাস্থলে মোতায়েন ছিলেন পুলিশ, টিএসআর, কেন্দ্রীয় আধা সামরিক বাহিনী বিএসএফ এর জওয়ানরা। উপস্থিত ছিলেন পশ্চিম ত্রিপুরা জেলা police super doctor Kiran Kumar কে, অতিরিক্ত জেলা police super Chiranjib Chakraborty, S D P O N C C Subrata Barman সহ অন্যান্যরা। ব্লকের প্রবেশদ্বারে আসতেই কংগ্রেস নেতৃত্বদের গাড়ির উপরে হামলা করে দুষ্কৃতীরা। পরবর্তী সময়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে বিশেষ ভূমিকা পালন করে পুলিশ এবং বামুটিয়া মণ্ডল সভাপতি বিজু পাল। সৃষ্টমোহন দাস বলেন, নমিনেশন দিতে আসার পর বিজেপি আশ্রিত দুষ্কৃতীরা ওনার গাড়ির ওপর আক্রমণ করে এবং নমিনেশন দিতে বাধা প্রদান করে। পরবর্তী সময়ে ঘটনাস্থলে আসে বামুটিয়া মণ্ডল সভাপতি এবং কংগ্রেস নেতাকে নমিনেশন দাখিল করার কথা বললেও তিনি নমিনেশন দাখিল না করেই চলে যান। পুলিশের তরফ থেকে এসকর্ট করে ওনাকে পৌঁছে দেওয়া হয় ওনার বাড়িতে। এ বিষয়ে বামুটিয়া মণ্ডল সভাপতি বিজু পাল সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বলেন, সর্বদলীয় বৈঠক অনুসারে যে সময় বিরোধীদেরকে দেওয়া হয়েছিল সেই সময় বিরোধীরা নমিনেশন দাখিল করেনি। আজকে বৈঠকের প্রতিশ্রুতি অনুযায়ী তাদের সময় ছিল না। তথাপি মণ্ডল সভাপতি বলেছেন ওনাকে নমিনেশন দাখিল করতে, কিন্তু তিনি নমিনেশন দাখিল না করেই চলে যান। পাশাপাশি তিনি এও বলেন, আজকে বিরোধীদের নমিনেশন দিতে দিলেও আঠেরো তারিখ যেহেতু সর্বদলীয় বৈঠকের সিদ্ধান্ত অনুযায়ী বিজেপি নমিনেশন দাখিল করা হবে, সেদিন কাউকেই সুযোগ দেওয়া হবে না। Bureau report, News Daily Bharat.